Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে হুট করে আমার মনে হচ্ছে কি একটু সাজি, মানে একটু লাল শাড়ি পরবো, লাল চুড়ি পরবো, মানে লাল লাল সাজতে ইচ্ছে করছে, লাল পরি। তো তাই জন্য আমি একটা শাড়ি বের করেছি। তো রেডি হওয়ার আগে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর ভিডিওটা এখান থেকে না হয় স্টার্ট করি। তো চলো শাড়িটা তোমাদেরকে একবার দেখাই। আজকে আমি দেখো একদম এক কালারের একটা রেড কালার শাড়ি বের করে নিয়েছি। এর মধ্যে দেখো এরকম ছোট ছোট সুতোর কাজ করা আছে। শাড়িটা আমার খুবই প্রিয়, আমার বিয়ের প্রথম প্রথম আর কি আমি এটা কিনেছিলাম, যখন আমার বিয়ের এক মাসও হয়নি তখন এই শাড়িটা আমি কিনেছিলাম। একই শাড়ি দুটো কালারের, একটা আকাশি কালার, একটা রেড কালার। তো এখন হচ্ছে আমি ভাবছি একটু শাড়িটার উপর রেডি হই। তো চলো কিভাবে রেডি হই তোমাদের সঙ্গেও শেয়ার করবো। একদম সিম্পলভাবে রেডি হবো, যেন বাড়িতেই আর কি থাকতে পারি। বেশি সাজতে পরে লোকে আমার দিকে হা হয়ে যাবে যে বাবা বউটা আজকে এত সেজেছে কেন। সিম্পলভাবেই সাজবো, মানে যেন ঘরে থাকার মতো আর কি। তো চলো সবার ফার্স্ট আগে আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসি, আর তোমাদেরকে চলো ফেস ওয়াশ করতে করতে দেখাই আমি কি ফেস ওয়াশ ব্যবহার করি। তো এই যে শাড়ি পরে চলে এসেছি, রেড শাড়ি রেড ব্লাউজ পরেছি। চলো একটু নিচে করে দেখাই, দেখাও। তো শাড়ি তো পরা কমপ্লিট। তো চলো এখন একটু আমি ফেস ওয়াশ করব, তারপর রেডি হব। তো কি ফেস ওয়াশ ব্যবহার করি আমি সেটা তোমাদেরকে চলো দেখাই। তোমরা তো অনেকেই জানো কিছুদিন আগে আমরা গেছিলাম ঘুরতে দীঘা মায়াপুর, ঘুরে প্রচুর tan পড়ে গেছিলো আমার ফেসে। তারপর থেকে আমি ব্যবহার করছি নিউডের skin brightening tan removal face wash. এটি কিন্তু আমাদের ফেসে tan রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। এক সপ্তাহের মধ্যেই তোমরা বুঝতে পারবে তোমাদের ফেসে tan রিমুভ। আর তাছাড়া এই ফেস ওয়াশটা ব্যবহার করার ফলে কিন্তু আমাদের ফেসে যে কোনো কালো দাগ, সেটা ব্রণের দাগ হোক না কেন, রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। কারণ এতে আছে কেসার, চন্দন, হলুদ, আর এই তিনটি ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের ফেসের জন্য খুবই ভালো। তো চলো এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাই। তার সঙ্গে তোমরাও দেখো এই ফেস ওয়াশটা অ্যাপ্লাই করার সাথে সাথে একটা অন্যরকম গ্লো চলে আসে ফেসে। তো চলো অ্যাপ্লাই করি আর তোমরাও দেখতে থাকো। ভাবলাম ফেস ওয়াশটা আরেকবার তোমাদেরকে কাছের থেকে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ ফেস ওয়াশটা কিন্তু কেসার, চন্দন, হলুদ দিয়ে তৈরি, আর এখানটায় কিন্তু ছবিও দেওয়া আছে। এই নিউডের ফেস ওয়াশটা তোমরা একবার কিন্তু ব্যবহার করে দেখতেই পারো।
আমি এখন চলে এসেছি ফেস ওয়াশ করতে। এই ফেস ওয়াশটা তোমরা দিনে দুবার ব্যবহার করতে পারো। এর মধ্যে আছে হলুদ, তোমরা সবাই জানো হলুদ আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। আর এর মধ্যে আছে চন্দন, চন্দন আমাদের স্কিনকে নিরাময় করে।
চন্দন আর আছে কেসার। এই ফেস ওয়াশটা ফেসে লাগিয়ে হালকা হাতে দু মিনিট ম্যাসাজ করতে হবে। যখন ফেনা ফেনা উঠে যাবে তখন ভালোভাবে ঠান্ডা জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে।
কিছুদিনের মধ্যেই তোমরা বুঝতে পারবে তোমাদের যে কোনো কালো দাগ অনেকটাই রিমুভ হয়েছে, এছাড়া ট্যানও রিমুভ হয়ে গেছে।
তো এই দেখতেই পাচ্ছ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, আর স্কিনটা আমার কতটা গ্লো করছে।
একবার ওয়াশেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা গ্লো করে। তোমরা একবার কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারো, আমার তো ভীষণ পছন্দের। আশা করি একবার ইউজ করলে এটা তোমাদেরও ভীষণ পছন্দের হয়ে যাবে। তোমরা যদি এই ফেস ওয়াশটা পারচেস করতে চাও AMAZON, FLIPKART এমনকি MEESHO তে পেয়ে যাবে। এছাড়া তোমাদের সুবিধার জন্য কিন্তু ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। তো চলো এখন আমি রেডি হই, আর কিভাবে রেডি হই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু সাউন্ড আসতে পারে, তোমরা ম্যানেজ করে নিও। এখন আমি কানের পরে নিচ্ছি আগে, আমি সিম্পল সাজবো যেরকম বাড়িতে থাকি আর কি। এই সুসুতো কানেরগুলো পরে নিলাম। তা চলো এখন ক্রিম অ্যাপ্লাই করি। একটু আমি লিপ বাম লাগিয়ে নিচ্ছি, একদমই ছোট্ট একটা টিপ পরে নিব, একদম ছোট। বড় টিপ এখন আমার ভালো লাগে না, তাই এখন ছোট টিপই পরি, মুখটা যেহেতু ছোট্ট হয়ে গেছে। কালকে এই রেড চুড়িগুলো কিনেছি, যেই কারণেই আজকে রেড শাড়িটা পরা। তো এখন এই চুড়িগুলো পরে নিব। আমার চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু শাড়ির সঙ্গে পরা হয় না। তখন সিঁদুর পরে নেই, চুলটা চিরুনি করে নিই, বাস ডান। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি চুল বেঁধে, চুলগুলো সামনে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধেছি আর এমনি ছেড়ে দিয়েছি। তো কীরকম লাগছে এই লুকটা আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আর ফেস ওয়াশটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে তোমাদের জন্য, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। তো চলো টাটা।